হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য বাংলাদেশের অন্যতম casino website CK333 কীভাবে রেজিস্টার করতে হয়, কীভাবে ডিপোজিট করতে হয় সেটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আজকে। গেমের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সো বেশি দেরি করবো না, চলেন ভিডিও শুরু করি। রেজিস্টার্ডে আসার পরে first of all user name বা নাম্বার যে কোনো একটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি ইউজার নেম দিয়ে অ্যাকাউন্ট করবো MR Tuhin. তো দ্বিতীয় স্টেপে পাসওয়ার্ড, যে কোনো 6 সংখ্যার পাসওয়ার্ড আমি আমার মন মতো দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা দিয়ে নিন। জাস্ট দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করার পরে যে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন কীভাবে ডিপোজিট করতে হয় সেটা দেখেন। ফার্স্ট অফ অল ডিপোজিটে যাব। ডিপোজিটে যাওয়ার পরে বিকাশ নগদ, বিকাশ নগদ আপনার যে ওয়েবসাইট আপনি সেটা ইউজ করতে পারেন। আমার নগদ আছে, আমি নগদ থেকে 500 টাকা ডিপোজিট করব। তো নগদে যাওয়ার পরে 500 টাকা সিলেক্ট, এই যে নিচে বোনাস আছে, আপনি যদি বোনাস নিতে আগ্রহী থাকেন তো 88% বোনাস আছে, আপনি নিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। শো করার পরে এই যে নাম্বারটা কপি করে জাস্ট এই জায়গাতে বেরোয় যাব। এই জায়গাতে বের হওয়ার পরে নগদ অ্যাপসে ঢোকার পরে ক্যাশ আউট করে cash out agent number cash out করার পরে জাস্ট এই জায়গায় নাম্বারটা বসিয়ে দিয়ে আপনি আপনার অ্যামাউন্ট বসায়ে যে ট্রানজ্যাকশন কোডটা থাকবে এটাই আপনার।